এবারে আমি শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদির একটি গান গাইছি। এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে, শত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও ফুল ফুটে ঝরে যায়, এই তো রীতি, ও তবু কেন চিরদিন প্রেম পীরিতি। শত ব্যথা সয়ে সয়ে ও ধূপ শিখা হয়ে জেগে রয়, এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনো তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।